কক্সবাজারে বিমান ঘাঁটিতে দুর্বৃত্তদের হামলা। কক্সবাজারে বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। স্থানীয় সূত্রে জানা গেছে, বিমান বাহিনীর ঘাঁটি কক্সবাজার সংলগ্ন সমিতি পাহারায় উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে এই হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় প্রশাসন ও বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে বলে জানা গেছে। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে এই হামলা চালানো হয়। এতে একজন নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন ও সদর হাসপাতাল পুলিশের ইনচার্জ সাইফুল ইসলাম। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, এই ঘটনায় একজন নিহত ও আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। কক্সবাজার সদর হাসপাতাল পুলিশের ইনচার্জ সাইফুল ইসলাম জানান, নিহতর নাম শিহাব। তিনি পৌর এক নং ওয়ার্ডে সমিতিপাড়ার নাসির উদ্দিনের ছেলে, পেশায় ব্যবসায়ী।